হ্যালো ব্রাদার, চলে আসলাম নতুন আইডি নতুন ইউটিউব চ্যানেল নিয়ে। তো আজকে তোমাদেরকে দেখাবো, তো বুঝতেই পারছো যে আজকের বিষয়টি কি। আজকে তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে Free Fire আইডি কিনতে পারবা, কোথা থেকে কোথা থেকে আইডি তোমরা বিক্রি করতে পারবা, একটি গ্রুপ দেখিয়ে দেবো। তো চলো তার আগে কিছু এক কথা বলা যাক। তো গাইজ, এটা হলো আমার নতুন ইউটিউব চ্যানেল, তো সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকবা। তোমার একটা সাবস্ক্রাইবের জন্য আমার ভিডিও বানাতে অনেক আগ্রহ হবে। তো তোমরা অনেকে বলতে পারো যে ভাই তুমি যে এত ট্রাস্টেড, তাহলে তুমি আইডি কিনো না কেন? ভাই আমি আইডি কিনবো না, একটা আইডি বানানোর যে ফিলিংস আর একটা আইডি যে কেনার একটা ফিলিংস, সেটার ভিতরে তফাৎ অনেক, এই জন্য আমি আইডি কিনবো না। তো চলো বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটা ইন্ট্রোর সাথে পরিচয় করিয়ে দেওয়া যাক তোমাদেরকে যে কিভাবে তোমরা কোথা থেকে আইডি কিনতে পারবা, কোথা থেকে আইডি বিক্রি করতে পারবা। চলো তো গাইজ, তোমরা এই যে আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম, তোমরা এই হোয়াটসঅ্যাপে চলে যাবা। হোয়াটসঅ্যাপে এই গ্রুপ থেকে তোমরা আইডি কিনতে পারবে এবং সেল করতে পারবে। দেখো এই জায়গায় অসংখ্য আইডি সেল করা হয়। তো তোমরা আইডি কিনো বা বিক্রি করো যাই করো, তোমরা শুধুমাত্র অ্যাডমিন ডিল করবা। এই তিনজনের জায়গা মনে হয় অ্যাডমিন আছে, এই তিনজনের কাছ থেকে অ্যাডমিন ডিল করে নিবা। তো এখানে কিভাবে জয়েন করবা, জয়েন করার জন্য আমি তোমাদেরকে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দেবো, বা আমার হোয়াটসঅ্যাপে তোমরা নক দিলেই পেয়ে যাবা। ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেখা যাবে। তোমরা যদি tup up করতে চাও তাহলে আমার কাছ থেকে tup up করে নিতে পারবা। ওই টপ আপের এটা আমার সাথে যোগাযোগ করতে হবে। এখান থেকে তোমরা আইডি কিনতেও পারবা, বিক্রি করতেও পারবা। দেখো আবার এই জায়গায় অনেক স্ক্যামার আছে, সাবধানে করবা। তো এখান থেকে আমি আইডি কিনতেও চাইছিলাম এর আগে, তবে কিনি নাকি আমার এক বড় ভাই বললো যে একটা আইডি বানাও, এর জন্য কিনা হয় নাই। দেখো অনেক আইডি রয়েছে, অসংখ্য আইডি। তো এই অ্যাডমিনের কাছ থেকে তোমরা ডিল করে অ্যাডমিন ডিল করে নিতে পারবা, সমস্যা হবে না কোনো। দেখো এই যে কত ডিল হয়েছে, তারপরে এই যে অ্যাডমিনের পার্সোনালি যেখানে ডিল হলে তারা এই দেয়, মেসেজ দেয়। দেখো তারা কতগুলো এই যে একটা ডিল করছে, দেখো এই একটা যে ডিল করে এই আইডি সেল দিবে, এগুলো সেল দিবে। তো 5 6 3 হাজার, বা তোমরা বিক্রি করতে চাইলে তোমরা এই গ্রুপে এখান থেকে হোয়াটসঅ্যাপে ভিডিও আপলোড দেবা, প্রাইসটা জানিয়ে দিবা। কেউ যদি কিনে তাহলে তোমাদেরকে মেসেজ দিবে, ঠিক আছে। তো গাইস চলে আসলাম আবার গেমে। তো এখন এর কথা হলো, তুমি যদি আইডি কিনতে চাও বা বিক্রি করতে চাও, ওখান থেকে তোমরা কিনতে এবং বিক্রি করতে পারবে। তো গাইস যারা যারা সাবস্ক্রাইব করো না এখন সবাই সাবস্ক্রাইব করে দাও। আমার এই চ্যানেলটি নতুন, তো তোমাদের সাবস্ক্রাইবে আমার ভিডিও বানাতে অনেক আগ্রহ হয়। তো আগামী ভিডিওর জন্য সবাই প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তী ভিডিওটি কিসের জন্য নিয়ে আসবো, কি দিয়ে নিয়ে আসবো, এর জন্য একটু কমেন্ট করো।